আর যেটা তোমাদের অন্যান্য যে বেতন ভাতা, এটা হলো সামগ্রিক। আমাদের এখন মূল ফোকাস হচ্ছে, আমি আবার তোমাদের সামনে, তোমরা স্বার্থপর হতে পারো কিন্তু আমার পক্ষে সম্ভব না, বাকি যারা এখনো রেস্টে আছে তাদেরকে কিভাবে আমি অনবোর্ড করব সেটা নিয়ে আমরা আলোচনা করতেছি। যাদের বয়স হয়ে গেছে দুঃখিত, তাদেরকে হয়তো কিছুটা রেস্টে যাইতে হবে, যাদের বয়স হয়ে গেছে, যাতে কিনা অন্যান্য যারা রেস্টে আছে তাদের জন্য সুযোগ দিতে হবে, যাতে আমরা রিফ্রেশার ট্রেনিং হবে, সেই ট্রেনিং এ তাদেরকে সেই রিফ্রেশার ট্রেনিং এ প্রমাণ করতে হবে যে তোমার দক্ষতা এবং শারীরিক ফিটনেস ডিউটি করার জন্য প্রস্তুত আছে। আর এটার মানে এই না যে কেউ ডিসকার্ডেড হবে, সবাই যার যার দক্ষতার লেভেল অনুযায়ী, ওই যে বলছিলাম দক্ষতার লেভেল অনুযায়ী তোমার এমপ্লয়মেন্ট হবে। আমি এমন ওই যে রূপপুরে বা যেসব সেন্সিটিভ জায়গা, এয়ারপোর্ট, সেসব জায়গায় আমাকে সেভাবে দিতে হবে, আর কোনো জায়গায় স্ট্যাটিক থাকবে না, কারণ ওই যখনই স্ট্যাটিক হয় তখনই বিভিন্ন রকমের অনিয়মের মধ্যে চড়ায় যায়। যারা তাদের জেলার কাছাকাছি যেতে চায়, আমি বলে দিচ্ছি জেলার পাশাপাশি জেলা টেলা যেগুলাতে আছে সেখানে যাইতে পারবে। এবং আমরা যদি এই যে তোমাদের যে এখন ফিক্সড হয়ে যাচ্ছে, আমরা সফটওয়্যার লক করে ফেলতেছি, লক হয়ে গেলে আমাদের সব আইডেন্টিফিকেশন ভেরিফিকেশন চলে আসতেছে মার্শাল্লাহ। আগে তো হাওয়ার উপরে ভুয়া কাগজপত্র জমা দিয়ে হয়েছে, এই দিন শেষ। এই বাহিনীতে কেউই, ইনক্লুডিং এখানে যারা আছে এই ভিডিপির মধ্যেও, দলনাদলতে বা উপজেলা যেখানে আছে, ভুয়া দিন শেষ। কারণ সব আমাদের সফটওয়্যারে ডিজিটাল ইয়া চলে আসতেছে, এনআইডির সাথে কানেক্টেড হয়ে যাচ্ছে, ভুয়া আর কেউ পারবে না। সো যখন এগুলো লক হয়ে যাবে, সব এখানে পারফেক্ট হবে, ভুয়া এখানে কেউ নাই যখন হবে, তখন তোমাদের রেশন যার যার জেলাতেও পাবা, ওই জেলা পর্যায়ে তোমরা তোমাদের যার যার বাড়িতে সেটা তুলতে পারবে। বাট সেই প্রক্রিয়া আমরা ইনশাল্লাহ কাছাকাছি, এরা সবাই কষ্ট করতেছে, এভরিবডি is working hard, সবাই কাজ করতেছে, এখানে মনে করার কোনো কারণ নাই। এখন হান্ড্রেড পার্সেন্ট লোক কষ্ট করতেছে। সো তোমাদের কাজ হলো সেই কষ্ট যারা করতেছে তাদের জন্য তোমরা যেন একটা, আমাকে যেন কোথাও কোন মন্ত্রণালয়ে কারো কাছে গিয়ে যেন ছোট হইতে না হয়। আমি যদি ছোট হয়েছি মনে রাখবা তোমাদের কোনো কিছুই হবে না। আমার ছোট বড় হওয়ার একটাই ইয়া, একটাই মানদণ্ড, সেটা হচ্ছে তোমরা কাজ ভালো করবা। কি বলছি বোঝা গেছে? পারবা ভালো কাজ করতে? যদি ভালো কাজ করতে পারো আমার জন্য সহজ হবে। আজকে একুশে পদক দেয় না, কালকে আরেক পদক ইনশাল্লাহ আমরা আনবো, পারা যাবে? সেভাবে তোমরা তোমাদের যার যার কর্মক্ষেত্রে, তোমাদের জন্য আমি বলে দিচ্ছি কি করতে হবে। যারা আছে তারা ওইভাবে এলাকায় গিয়ে জেলা উপজেলার সাথে ওইভাবে কাজ করো। যারা উপজেলায় আছো, আমি অলরেডি বলে দিচ্ছি উপজেলার যারা দায়িত্বে আছে তারাও এগুলাকে নিয়ে বের করবে। বসো লোক, আমার ক্লাব দরকার নাই, লোক আগে বসাও, আগে লোক দরকার, কে কোনটা পারবে। অনেকে অনেক ভালো উদ্যোগ নিতে পারে, তাদের দরকার, আমাদের সদস্য যারা, তাদের কেন কে কালিজিরা তেল বাড়াইতে পারে, কে ইয়ার ওই যে ভোলারিয়া, কালকে সবাই এই ভোলারিয়াটা খাইছে, ভোলার যে মোলা, হ্যাঁ সবাই এখানে যতজন আসে বলছে যে আনসার ভিডিপির যে সক্ষমতা, বিশেষ করে তোমাদের, সেটা দিয়ে আমরা দেশের বাইরে, আমাকে অনেক উপদেশ, তোমরা দেশের বাইরে নেওয়ার জন্য আমার সাথে ব্যবস্থা করো। আমাদের কাজ হলো তোমাদেরকে সেই প্রভিশনগুলো তৈরি করে দাও, সেই ব্যবস্থাগুলো তৈরি করে দাও। তোমাদের কাজ হচ্ছে এগুলা গ্রাম তৃণমূল পর্যায় থেকে প্রস্তাবনা দিয়ে উপস্থিত আছে, এইটাতে আমি করলে আমি পারবো, আমার আমাদের এই গ্রুপটা পারবে, আমাদের এই ক্লাবটা, ক্লাবের মেম্বার যারা তারা পারবে। সেই দিনে এটা আমার কাজ, কিভাবে এটা দেশের বাইরে যাবে না দেশের ভিতরে যাবে, কি বলছে বোঝা গেছে? এই জায়গাটায় আমি বাকি সবার সাথে কাজ করে সমন্বয় করতেছি।